যারা ফ্যাটেনিং খামারে গরু মোটা তাজা করেন, 4 মাস, 6 মাস, 8 মাস, 1 বছর মেয়াদি প্রকল্প হাতে নিয়েছেন বা নিচ্ছেন বা নেবেন, এরকম চিন্তা ভাবনা যাদের, তারা অবশ্যই গরু নির্বাচনের ক্ষেত্রে অবশ্যই গুরুত্বপূর্ণ একটি বিষয় লক্ষ্য রাখবেন, সেটা হচ্ছে গরুর জাত। আপনি দেখেন এখানে আমাদের একটা সিরিয়ালে 3টা গরু, মাঝখানের যে গরুটা সেটার ব্লাড লাইন ভালো থাকার কারণে সেই গরুটার গ্রোথটা কিন্তু খুব ভালো আসে। তাই সবসময় জাতকে প্রায়োরিটি দিন। জাতের গরু যদি কিনতে পারেন, আপনি কম খাদ্য খাইয়ে কিন্তু ভালো কাঙ্ক্ষিত গ্রোথ আপনি সেখান থেকে আর্ন করতে পারবেন। নচেত আপনি কিন্তু দেশি গরুর পেছনে প্রতিদিন 400-500 টাকা খরচ করে 3 মাসের প্রজেক্টে আপনি কিন্তু লস গুনতে হবে। কারণ বর্তমান প্রেক্ষাপট দানাদার খাবারের যে পরিমাণ দাম, খামারিরা দিশেহারার মতো অবস্থা। কারণ খামারে গবাদি পশু আছে ঠিকই, দানাদার খাদ্যের অভাবে গরু শুকিয়ে যায়। কেন? কারণ খামারিরা এখান থেকে প্রফিট করতে পারতেছে না। প্রফিট না করতে পারার কারণে তারা গবাদি পশুকে তাদের চাহিদা অনুপাতে দানাদার খাদ্য দিতে পারতেছে না। সেম আসলে কিভাবে আপনি আপনার বিজনেস থেকে স্বল্প খরচে ভালো একটা মুনাফা অর্জন করতে পারবেন, এদিকে অবশ্যই আপনাকে লক্ষ্য রাখতে হবে। গেল কয়েকদিনের টানা বৃষ্টির কারণে আমাদের এখানে বন্যা হয়েছে মোটামুটি। তো আমরা আসলে এবছর আমাদের প্রজেক্টে আমরা কৃষির যে প্রকল্পটা সেটা অব্যাহত রাখতে পারি নাই। তো আলহামদুলিল্লাহ এখন আমরা সেখানে ছাদে এই যে ওয়ান টাইম গ্লাসের জারে সিম, করলা, এরপর আমাদের শসা, বিভিন্ন যে ভেরিয়েন্টের যে সবজিগুলো আছে এগুলো আমাদের পুকুর পাড়ে পেঁপে চারার পাশাপাশি আমরা এই সবজিটা নিজেরাও খাবো। কারণ আপনারা জানেন আমাদের প্রায় 20-22 জন ওয়ার্কার স্টাফ থাকে। তো সব কিছু মিলিয়ে আসলে সম্মিলিত কৃষি ভালো লাগার একটি জায়গা, একটা স্থান। আপনি যখন এখান থেকে একটি ফলও ছিঁড়ে খাবেন, দেখবেন আপনার একটা অন্যরকম একটা অনুভূতি কাজ করবে। কারণ ওই গাছটার ছোট অবস্থায় নার্সিং আপনি দেখেছেন, যখন মাঝারি সাইজ ছিল তখন আপনি দেখেছেন, যখন বড় হয়েছে ফল দিচ্ছে, ফুল দিচ্ছে, তখনও আপনি দেখতেছেন। তো এটার ভিতরে একটা ভালো লাগা কাজ করবে যদি আপনি প্রতিনিয়ত সেই গাছটির গোড়ায় যান। আমরা আলহামদুলিল্লাহ চেষ্টা করি একদম রুট লেভেল থেকে শুরু করে পিক লেভেল পর্যন্ত সব কিছুকে স্ট্রিক্টলি হ্যান্ডেল করার জন্য। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমাদের মাছের প্রজেক্ট, গারলের প্রজেক্ট, গরু, ভেড়া, মহিষ সব কিছু মিলে আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে। আমাদের সম্মিলিত কৃষি এগিয়ে যাক। আর আমাদের সম্মিলিত কৃষির জন্য সবাই দোয়া করবেন, আমাদের গবাদি পশুগুলো যাতে ভালো থাকে, সুস্থ থাকে। আর যারা ভিডিওটি দেখছেন অবশ্যই এদেশের কৃষিকে বাঁচাতে আপনার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা বাঞ্ছনীয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।